পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হচ্ছে জ্ঞান। যদি কেউ বলে সবচেয়ে দামি বস্তু কি, সবচেয়ে দামি ইবাদত কি, সবচেয়ে দামি অর্জন কি, সবচেয়ে দামি সফলতা কিসে, তাহলে সেটা হলো জ্ঞানে। কেন? একটা মানুষ তিনবার খাবার খায়, তিনবার তার খাবারের প্রয়োজন হয়, কিন্তু একটা মানুষের প্রত্যেকটা সেকেন্ডে জ্ঞানের প্রয়োজন হয়। আপনি এখানে এসেছেন জ্ঞান অর্জন করার জন্যে না, নাকি অন্য কোনো নিয়ত আছে? আগে নিয়ত ঠিক করেন, নিয়ত ঠিক সব ঠিক। আর কোনো নিয়ত আছে? নিয়ত কি? জ্ঞান অর্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতুল মাসাবিহের দুইশত বিশ নম্বর হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে কোনো জায়গায় যায়, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথকে সোজা করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হয়ে যাক, তাহলে সে যেন জ্ঞান অর্জন করে, কোরআন জানে, হাদিস জানে, কোরআন বোঝার চেষ্টা করে। কেন? সাহাবীরা বলতেন, আচ্ছা তোমরা কি এমন একটা আমল জানো? কি আমল? যে আমলে জান্নাতের পথ সোজা হয়। তখন সাহাবীরা বলতেন, না আমরা তো জানি না, একটা ছাড়া। একটা কি? যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি জ্ঞান অর্জন করলে নাকি জান্নাতের পথ সোজা হয়, এটাই জানি যে জ্ঞান অর্জন করলে জান্নাতের পথ সোজা হয়। তার মানে কেউ যদি চায় আমার আর জান্নাত এর মধ্যে যেই পথ, এই পথে কোনো আঁকা বাঁকা থাকবে না, তাহলে তাকে জ্ঞান অর্জন করতে হবে। মিশকাতুল মাসাবিহ দুইশত বিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটাই নিয়ত। বাড়ি থেকে আর কোনো নিয়তে বের হয়নি। বাড়ি থেকে বের হয়েছে কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এই নিয়ত। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদের নেকি হবে।
কিসের নেকি? জিহাদ। যুদ্ধ করে, জিহাদ করে, কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করে যেই নেকিটা আপনি পাবেন, ঠিক জ্ঞান অর্জন করার কারণে ওই নেকি আল্লাহ আপনাকে দান করবেন। আল মুআজামুল কাবীর, আমার কাছে বৈরুতের দুইটি নুসখা আছে, একটা নুসখায় হাদিস ছয়শো উনচল্লিশ, আরেকটি নুসখায় হাদিস ছয়শো একচল্লিশ, হাদিস সহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই জায়গায় যায় যেখানে কোরআনের আলোচনা হয়, সুন্নাহর আলোচনা হয়, ইসলামিক আলোচনা হয়, এই জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করে, কয়টা কাজ? তিনটা। এক, বসে বসে আলোচনা শুনতে হয়। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বোট খায় না, কালাই খায় না, খাদ্য খায় না, পানি খায় না, পান খায় না, চা খায় না, আরো যত খাবার আছে কোনো খাবার খায় না, একজন আরেকজনের সাথে কথা বলে না সাহাবীদের মতো। সাহাবীরা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে। আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না। কেন? নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা চুপটি করে বসে থাকতাম, মনোযোগ দিয়ে বসে থাকতাম। এর নাম মনোযোগ। যারা মনোযোগ দেয়। তিন, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয়, বৈঠক শেষ না হয়, মজলিস শেষ না হয়, ততক্ষণ পর্যন্ত যদি ধৈর্য ধারণ করে থাকতে পারে। সবাই পারে না, কিন্তু যারা পারে, আল্লাহ তাআলা বলেন হাদিসে, হাদিস কুদসি, হে নবী জি আপনি বলেন, কি বলবো? কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে মাফ করে দিয়েছি। ওদের পাপ আসমান জমিন ছেয়ে গেছে, এটা আমার দেখার বিষয় নয়। ওরা কত পাপ করেছে এটা আমার দেখার বিষয় নয়। ওদের পাপ কত হয়ে গেল এটা আমার দেখার বিষয় নয়। আমি ওদের পাপকে মাফ করে দেই। আপনি আরো বলেন, কি বলবো? অবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে নেকিতে পাল্টে দেই।
পাপ নেকি, আজীব কথা না? পাপ নেকি। সারা জীবন নিজের উপরে কত জুলুম করলেন, নিজের উপরে কত অত্যাচার করলেন, নিজে কত পাপ করলেন, নিজে কত অন্যায় করলেন, কিন্তু আপনি বৈঠকে শেষ পর্যন্ত থাকার কারণে সৌভাগ্য অর্জন করলেন। আল্লাহ আপনার পাপও ক্ষমা করলেন, আবার পাপটাকে নেকিও বানালেন। তো এই হাদিস অনুযায়ী বোঝা যায় শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে বসে আলোচনা শোনাটা জরুরি। আপনারা থাকবেন তো? আল্লাহ তাআলা কবুল করুন। আমি আপনাদের সামনে একটা নসিহত করার ইচ্ছা পোষণ করেছি, যেটাকে হাদিসের পরিভাষায় সমস্ত মুহাদ্দিসিনে কেরাম যারা বিখ্যাত হাদিস বেত্তা, তারা এই হাদিসটাকে বলে জিবরাইলের নসিহাত। কার নসিহাত? জিবরাইলের। জীবনে তো অনেক নসিহাত শুনেছেন, অনেক আলোচনা শুনেছেন, অনেক হাদিস শুনেছেন, আজকে একটু ওই ব্যতিক্রম হাদিস শোনেন। জিবরাইলের নসিহাত, তাও কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমাকে না, আপনাকে না। এর অর্থ এটা নয় যে আমার জন্য নয়, আমার জন্য ওই হাদিস, কিন্তু আমাকে সরাসরি বলেনি, সরাসরি জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন। পবিত্র কোরআনের যত আয়াত আল্লাহ তাআলা বলছেন সবগুলো এক একটা নসিহত আপনি আপনার উম্মতদের জানিয়ে দেন। যতগুলো হাদিস সাহাবীদেরকে বলছেন আমার থেকে পৌঁছিয়ে দাও, কিন্তু জিবরাইলের নসিহত ব্যতিক্রম, যেখানে স্বয়ং জিবরাইল আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ জি, আমি আপনাকে নসিহত করব, আমি আপনাকে ওসিয়ত করব, আমি আপনাকে কিছু কথা বলবো, আমি আপনাকে কিছু পালন করতে বলবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি, আমি আপনাকে নসিহত করব। বলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি লক্ষ্য করেন, আপনি শোনেন, ইসমা শি'তা ফা ইন্নাকা মাইয়িতুন, যতদিন খুশি আপনি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। বাক্য দেখলেন, আপনি মারা যাবেন, হে নবী আপনার মৃত্যু হবে।
পৃথিবীতে সবচেয়ে দামি, সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে সম্মানিত রসুল, তাকে বলছেন আপনি যতদিন খুশি জীবনযাপন করেন, নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন। সবচেয়ে দামি রসুল, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বাঁচার অনুমতি নেই। যদিও বা তাকে বলা হয়েছিল দুনিয়ায় থাকবেন না, আমার কাছে চলে আসবেন, তিনি আল্লাহর সাক্ষাৎকে প্রাধান্য দিয়েছিলেন, তারপরেও তার মৃত্যু হয়েছে। তার মানে নবী আপনি মারা যাবেন, তারাও মারা যাবে। পৃথিবীর সবচেয়ে সত্য, সবচেয়ে বাস্তব, সবচেয়ে যুক্তিসঙ্গত কথা একটা, তার মধ্যে এটা হচ্ছে মৃত্যু, ঠিক না?